আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব কবুতর দেখা এটা কিসের নিশানা বহন করে, স্বপ্নে কবুতর দেখলে কি হয়। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. ভেরিফাইড চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। যাই হোক, কবুতর দেখা কি? কবুতর দেখা, কবুতর এটা সতী নারী বোঝায়, যে নারী তার স্বামীর সাথে দুরাচার করে না। এই পাখির জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। কারো মতে এই পাখি আকস্মিক সংবাদ এবং প্রেরিত পত্র বা চিঠিও বোঝা বুঝিয়ে থাকে। কবুতর সংবাদ আনা নেওয়ার আনা নেওয়া করে চিঠির মাধ্যমে। মূল ঘটনা হলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাককে পাঠিয়েছিলেন পানির বিষয়ে সংবাদ দেওয়ার জন্য, কিন্তু সে ভাসমান লাশ দেখে সেটাকে খেতে ব্যস্ত হয়ে গেল। অতঃপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই উদ্দেশ্যে কবুতরকে পাঠালেন। কবুতর পাখি একটি সবুজ পাতা নিয়ে উপস্থিত হলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য দোয়া করলেন। তো সবুজ পাতা নিয়ে উপস্থিত হলো মানে সবুজ পাতা দেখে বুঝতে পারবে সবুজ পাতা আছে মানে পানি আছে, সবুজ না থাকলে সেখানে পানি থাকতো না। কবুতর পাখি দেখা ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ব্যক্তি বিপদে আছে। যখন মানে কবুতর দেখা মনের আশা পূরণ হওয়ার আলামত, সুসংবাদ বহন করে। যখন স্বপ্নে তার উপর কবুতর পাখি দেখা ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে বিপদে আছে। যখন স্বপ্নে তার উপর পড়লো বা তার দিকে উড়ে যাবে। কিন্তু যদি স্বপ্ন দর্শক অসুস্থ থাকে এবং তার মাথার উপর কবুতর পাখি পড়তে দেখে, তাহলে সেটা মৃত্যুর নিশানা হবে। বিশেষ করে যদি সেটা পায়রা হয়ে থাকে এবং সে স্বপ্নে তার মাথার নিকট বিলাপ করে। কখনো কবুতর মেয়ে বোঝায়। কবুতর পাখির মধ্যে উত্তম হলো সবুজ রঙের পাখি। যে ব্যক্তি স্বপ্নে অনেক কবুতর পাখির মালিক হতে দেখল, সে অগণিত গনিমতের মাল এবং ভালো সম্পদ পাবে। পাখির সাদাগুলি মেয়ে এবং প্রতিবেশী বোঝাবে, আর সেগুলির ছানা হলো সেগুলির ছানা হলো ছেলে বা প্রতিবেশী বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কারো কবুতর পাখি দেখে, তাহলে সম্ভাবনা রয়েছে যে সে ব্যভিচারী ব্যক্তি হবে। কোনো ব্যক্তি স্বপ্নে কবুতর পাখিকে শুকনো খাদ্য ছড়িয়ে দেয়, তাহলে তার স্বপ্নের ব্যাখ্যা হলো সে এক সময় নেতৃত্ব দিবে। কবুতর পাখির ডাক কোনো পুরুষের মহিলাকে ভৎসনার ইঙ্গিত করে। কোনো ব্যক্তি স্বপ্নে দেখলেও তার কাছে থেকে কোনো কবুতর পাখি চলে গেল আর আসলো না, তাহলে সে তার স্ত্রীকে তালাক দিয়ে দিবে এবং স্ত্রী মারা যাবে। যে ব্যক্তি স্বপ্নে অনেক কবুতর পাখি দেখলো তাহলে তার অনেক স্ত্রী এবং বাদী বাদী হবে, যাদের উপর সে কোনো খরচাদি করবে না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো কবুতর পাখির ডানা খাটো করতে দেখে তাহলে সে তার স্ত্রীর উপর কসম খাবে, তার স্ত্রী ঘর থেকে কখনো বের হবে না, আর স্ত্রীর গর্ভ থেকে ছেলে সন্তান জন্ম নেবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।